আমি একটি বই পড়ছি আই এম রিডিং এ বুক আমি একটি বই পড়ছি আই এম রিডিং এ বুক সে একটি গান গাইছে শি ইজ সিঙ্গিং এ সং সে একটি গান গাইছে শি ইজ সিঙ্গিং এ সং তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল আমরা হাঁটছি উই আর ওয়াকিং আমরা হাঁটছি উই আর ওয়াকিং সে টিভি দেখছে হি ইজ ওয়াচিং টিভি সে টিভি দেখছে হি ইজ ওয়াচিং টিভি আমি চা পান করছি আই এম ড্রিঙ্কিং টি আমি চা পান করছি আই এম ড্রিঙ্কিং টি সে তার বন্ধুর সাথে কথা বলছে হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ড সে তার বন্ধুর সাথে কথা বলছে হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ড আমরা বাজার করছি উই আর শপিং আমরা বাজার করছি উই আর শপিং সে তার হোমওয়ার্ক করছে শি ইজ ডুইং হার হোমওয়ার্ক সে তার হোমওয়ার্ক করছে শি ইজ ডুইং হার হোমওয়ার্ক আমি আমার মোবাইল চার্জ করছি আই এম চার্জিং মাই মোবাইল আমি আমার মোবাইল চার্জ করছি আই এম চার্জিং মাই মোবাইল আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর মাই ফ্রেন্ড আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর মাই ফ্রেন্ড সে তার বাগানে পানি দিচ্ছে হি ইজ ওয়াটারিং হিজ গার্ডেন সে তার বাগানে পানি দিচ্ছে হি ইজ ওয়াটারিং হিজ গার্ডেন আমরা রান্না করছি উই আর কুকিং আমরা রান্না করছি উই আর কুকিং সে তার কুকুর নিয়ে খেলছে হি ইজ প্লেইং উইথ হিজ ডগ সে তার কুকুর নিয়ে খেলছে হি ইজ প্লেইং উইথ হিজ ডগ আমি আমার ছবি আঁকছি আই এম ড্রয়িং মাই পিকচার আমি আমার ছবি আঁকছি আই এম ড্রয়িং মাই পিকচার সে তার গিটার বাজাচ্ছে হি ইজ প্লেইং হিজ গিটার সে তার গিটার বাজাচ্ছে হি ইজ হিজ গিটার তারা পার্কে দৌড়াচ্ছে দেয়ার রানিং ইন দ্য পার্ক তারা পার্কে দৌড়াচ্ছে দেয়ার রানিং ইন দ্য পার্ক আমি আমার বাড়ি পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই হাউজ আমি আমার বাড়ি পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই হাউজ